নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে এসছি বাগানে। আমার বাড়ির সামনে একটা ছোট্ট বাগান আছে, সে বাগানের মধ্যে বেশ ভালো ভালো পুঁই শাক হয়েছে। তা পুঁই শাকের ডগাগুলো আমি প্রথমে কেটে নিচ্ছি। আজকে কুমড়ো আর পুঁই শাক দিয়ে খুব সহজ একটা সাধারণ রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা আপনারা সবাই করেন, কিন্তু আমি যেভাবে যে মশলা দিয়ে করি সেই রান্নাটাই সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। এরকম পুঁই শাকের ডগা আমি 3-4টে কেটে নিয়েছি, একেবারে কচি পুঁই শাকগুলো মাটিতে যেহেতু পড়েছিল তাই খুব ভালো করে কাটার আগে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, প্রচুর ধুলোবালি লেগেছিলো। আর এই পুঁই শাক আর কুমড়োর মধ্যে আমি দেবো একটা আলু, বড় সাইজের একটা আলুকে খোসা ছাড়িয়ে এভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেবো। খুব সহজ সাধারণ রান্না। তা আমি যে মশলাটা দিয়ে রান্নাটা করি সেই রান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। আলুগুলো কেটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা খুব বড় এক ফালি কুমড়ো ছিল, তার থেকে আমি অর্ধেকটা নিয়েছি। এটা আধ কাঁচা আধ পাকা কুমড়ো। তা খোসাগুলো একটু করে রেখে কুমড়োটা ছাড়িয়ে নিচ্ছি। একটু একটু করে যদি সবুজ খোসাগুলো রাখা হয় দেখতেও ভালো লাগে, আর কুমড়োটা রান্না করার পরে একেবারে ঘেটে যায় না। তা কুমড়োটা এভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ কুমড়ো পুঁইশাকের এই রান্নাটা সব কিছুর সঙ্গে খেতে একেবারে দুর্দান্ত লাগে। মশলা বলতে এতে কিছুই লাগে না, শুধু একটা ভাজা মশলা দিয়ে আমি রান্নাটা করব। তাই রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। কুমড়োগুলো এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এখন পুঁই শাকগুলো কেটে নেবো। পুঁই শাকগুলো খুবই কচি, একেবারে নরম। তো পুঁই শাকগুলো এইভাবে একসঙ্গে ধরেই কেটে নিচ্ছি। একটু বড় বড় করেই কাটছি, পুঁই শাকটা একেবারে নরম আছে। আর যে পুঁই শাকের ডাঁটাটা একটু শক্ত হয়ে গেছে তার আঁশগুলো এইভাবে একটু করে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে পুঁই ডাঁটাটা একেবারে তরকারির মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। পাতাগুলো একটু বড় বড় করে এভাবে টুকরো করে কেটে দিলাম। সমস্ত কিছু কাটার পরে খুব পরিষ্কার করে ধুয়ে একেবারে জল ঝরিয়ে নেব। এখন রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টেবিল চামচে 2 চামচ পরিমাণে সর্ষের তেল, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটাকে কম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না বাদামের মুখগুলো ফাটছে। যখন বাদামের মুখগুলো এরকম ফাটতে শুরু করবে তখন বুঝে নিতে হবে বাদামটা খুব ভালো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে বাদামটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ পরিমাণে দিয়ে দেবো 5 ফোড়ন, আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। যখন খুব সুন্দর ফোড়নটা থেকে গন্ধ বেরোবে, সামান্য পরিমাণে এক চুটকি দিয়ে দিচ্ছি হলুদ, আর খুব সামান্য এক চুটকি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের উপরে, তাহলে কালারটা খুব সুন্দর হবে। কেটে রাখা আলুটা দিয়ে দিলাম, আর একেবারে একই সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। এখন আলু কুমড়োটাকে মাঝারি আঁচে নাড়াচাড়া করে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে।
বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে একটুখানি কমিয়ে দিয়ে এটাকে একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে কুমড়োটা কিছুটা ভাজাও হয়ে যাবে আর বেশ কিছুটা আলু কুমড়োটা সেদ্ধও হয়ে যাবে। প্রায় 1-1.5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকাটা খুলে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলু কুমড়োগুলো বেশ ভালো ভাজা হয়ে গেছে, একটা হালকা কালার চলে এসছে কুমড়োগুলোর মধ্যে, আলুটার মধ্যে। এরকমভাবে ভেজে নিতে হবে। এখানে আমি এক মুঠো পরিমাণে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা ভেজানোটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর কেটে রাখা পুঁই শাকটাও দিয়ে দিলাম। এখন এই কুমড়ো পুঁই শাকটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এতে আমি কোনো মশলা দিই না, শুধু একটা ভাজা মশলা করব। সেই ভাজা মশলাটা কী কী দিয়ে তৈরি করব সেটাও আমি দেখিয়ে দেবো। সেই ভাজা মশলাটা দিয়ে কুমড়ো পুঁই শাকের এই রান্নাটা আপনারা একদিন করে খেয়ে দেখবেন, আশা করছি একদিন খেলেও খুব ভালো লাগবে, বারবার খেতে ইচ্ছে করবে। পুঁই শাকটা যখন একেবারে এরকম কমে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরও এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পুঁই শাকটা একেবারে কমে গেছে, কুমড়ো আলু খুব ভালো ভাজা হয়ে গেছে। এই রান্নাটায় খুব বেশি জল লাগবে না, তাই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করে নেবো ভালো করে। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। খুব গ্যাসের আঁচ কমিয়ে দেবো না, মাঝারি আঁচে এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেবো, তা নাহলে কুমড়োগুলো একেবারে গলে যাবে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এখন যে ভাজা মশলাটা আমি তৈরি করে আগেই রেখেছি সেটা দেখিয়ে দিচ্ছি। রান্না শুরু করার প্রথমে আমি মশলাটা তৈরি করে নিয়েছিলাম। একটা তেজপাতা ছোটো ছোটো করে কেটে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, 4 চামচে 1 চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ গোটা জিরে। শুকনো কড়াইয়ের মধ্যে এই মশলাটা একটু নাড়াচাড়া করে এইভাবে ভেজে, যতক্ষণ না মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোবে তবে যত মশলাটা পুড়ে না যায়, এটাকে ভেজে আমি গুঁড়ো করে আগেই রেখে দিয়েছি। এখন দেখছি তরকারিটা কতখানি হয়েছে, ঢাকাটা খুলে দিলাম। ঢাকাটা খুলে দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, পুঁই ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োতে একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো পরিমাণে গুড়। এই রান্নাটা একটু মিষ্টি দিলে ভালো হয়, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। একেবারে এরকম মাখো মাখো করেই রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা ঠিক নামাবার আগে এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দেবো। এই ভাজা মশলাটা দিলে এত ভালো লাগে কুমড়ো পুঁইশাকের তরকারিটা, একদিন খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি, এরকম ঠিক মাখো মাখো হবে তরকারিটা। যে বাদামগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম আমি তরকারির মধ্যেখানে দিইনি, এটা নামাবার ঠিক আগে ওপর থেকে ছড়িয়ে দেবো। এগুলো মুখে পড়লে খেতে একেবারে দারুণ লাগে। আজকের এই কুমড়ো পুঁইশাকের রান্নাটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।